এই যে আসছে পাকিস্তানি শাহিওয়াল, সেই ডাচ ডেইরির মুন্সিগঞ্জ থেকে আগত ডাচ ডেইরির, এই যে কাইয়ুম এগ্রোর বিশাল দেহের সেই, ওরে বাপরে বাপ, হাতির মতো মহিষ, মাশাআল্লাহ। দেখেন ভাই, কি এলো ভাই?
কালা ডায়মন্ড।
কালা ডায়মন্ড কি বেশি আসছে ভাই?
এটা হচ্ছে রাজকীয় বিষয়।
একটু আগে একটু গান গাইলেন কেমন যেন।
বধূ বেশে কন্যা যখন এলো রে, যেন
আচ্ছা, এটা কি আপনি এই যে এই কালো বিশাল মহিষটা দেখে গাইলেন নাকি? এই যে উপরে লাল গিলাফ দেয়া নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কালো মহিষটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা দেখেই আর কি ওরা বধূ বেশের মতো।
বধূ বেশে মনে হইলো।
আমরা যেমন নিজের বউকে যেমন ভালোবাসি, তো গরু লাভাররা হচ্ছে বউ থেকেও গরুকে আমরা বেশি ভালোবাসি। তো ওই আনন্দ মিজেই আর কি এই গাওয়াটা গাওয়া।
কেমন লাগতেছে আসলে?
আসলে খুবই উৎসব মুখর আনন্দ। গায়ে হলুদে বসে যে আনন্দ না পাই আমরা বিয়ের আসরে, তো এই আসরে এসে আরো বেশি মজা পাচ্ছি, তার চেয়ে বেশি মজা।
এই আসরে আইসা তার চেয়ে বেশি মজা। ঠিক আছে ভাই, thank you, thank you.
Thank you, thank you, thank you.
যাচ্ছে না, রাখা যাচ্ছে না, রাখা যাচ্ছে না।
না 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 না, রেখে দিছি, রেখে দিছি, রেখে দিছি।
কি অবস্থা? হ্যাঁ, দেখা যাক কে জিতে, দেখা যাক। এ রে বাপ রে বাপ, এটা কি বেরোইছে?
আমার বাপের জিক্সার লেগেছে।
এটা কি?
এই তুই কি লইছস? কি লইছস কো আমার গো? আমার বাপের জিক্সার লেগেছে। তোর বাপের জিক্সার? হ্যাঁ।
এটা বলে ওর বাপের জিক্সার। এটা কি, এটা কি গিয়ার?
ও মামা,
এটা গিয়ার? হ্যাঁ, আরে এটা কি স্টিয়ারিং? স্টিয়ারিং ধরতে, ও তো স্টিয়ারিং ধরতে পারতেছে না। এই স্টিয়ারিং লাগুর পাও দেখি, স্টিয়ারিং ধর, স্টিয়ারিং ধর, স্টিয়ারিং স্টিয়ারিং না ধরে গাড়ি চালাবো কিভাবে? এই যে স্টিয়ারিং ধরতে পারতেছে না, গাড়ি চালাইতেছে সে স্টিয়ারিং ছাড়া গাড়ি চালাইতেছে। কালা কালা, দেখা যাক কে জিতে, দেখা যাক। এই যে ফালাক, ফালাক ক্যাটেল আর কি Dutch dairy, Dutch dairy, Dutch dairy আর ফালাক রে, ফালাক ক্যাটেল। দেখা যাক কে জিতে। এই ভুট্টি হেরে গেছে, এই ভুট্টি তো ঘুরে গেছে। এই যে একে একে বের হচ্ছে সাদা, লাল, কালো। এই ভাই এটা কি ভাই, এটা কি ভাই? হাতি নাকি হাতি? এই কি সেই Mohammad cattle farm, Mohammad cattle Brahmanbaria. আরে বাপরে বাপ, যেদিকেই তাকানো যায় গরু আর গরু। আছি ঢাকার পুরাতন বাণিজ্য মেলার যেই মাঠ আগারগাঁয়ের, সেই মাঠে চলছে প্রাণী সম্পদ প্রদর্শনী মেলা 2025। আসসালামু আলাইকুম ফুরকান ভাই, আপনার গরু নিয়ন্ত্রণ করা তো মুশকিল হয়ে গেছে দেখি।
ভাই নিয়ন্ত্রণ করা, ওর সঙ্গী চলে গেছে ওইদিকে, এর জন্য।
আচ্ছা আচ্ছা, সঙ্গী ছাড়া আসলে অস্থির হয়ে আছে সে তো। হ্যাঁ, গরম হয়ে গেছিল। হ্যাঁ হ্যাঁ ভাই, গরম হয়ে গেছিল ভাই, মনে রাখছে দেখে গরম হয়ে গেছিল। এই যে সঙ্গীর পাশে কাছে চলে আসছে, সঙ্গীর কাছে, এখন তারা শান্ত।
জি ভাইয়া,
এদের সম্পর্কে বিস্তারিত জানবো ভাই।
জি ভাইয়া বলেন।
জাতের দিক থেকে কি জাত এগুলো?
হ্যাঁ, জাতির দিক থেকে আপনার হচ্ছে শিব্বি উড়বাড়ি।
শিববি উলবাড়ি।
জি জি।
আচ্ছা, কেমন বয়স আছে এদের এখন?
বয়স এখন এই কিছুদিন আগে 8 দাঁত হয়েছে, এখনো সাইডের দাঁত বড় হয় না, ছোট।
8 দাঁত হলো।
মাশাআল্লাহ, হাইট তো যা দেখতে পাচ্ছি, কেমন হাইট হবে এটা?
হাইট এটা আপনার 66 প্লাস আছে। আমরা যেটা বলবো এটা একুরেট ম্যাপে নেবেন। 66 প্লাস হাইট আছে, ওজন আছে 925 কেজি।
925 কেজি।
আর এটা আছে আপনার 65 প্লাস হাইট, ওজন আছে আপনার 920 কেজি,
এটা হচ্ছে 920 কেজি।
920 কেজি।
আচ্ছা, দাম দর সম্পর্কে জানতে পারবো কিনা আমরা?
হ্যাঁ, দাম দর আমরা আলোচনায় চলে আসছি এখন বর্তমানে। দাম দর হচ্ছে আমাদের এখন যদি কোনো কাস্টমার বা কোনো খামারি ভাই নিতে চায়, জোড়া হবে 25 লক্ষ টাকা।
জোড়া 25 লক্ষ টাকা।
জি জি, উলবাড়ি।
এই দুইটা উলবাড়ি। দাম দর তো হচ্ছে মনে হয়,
হ্যাঁ, দাম দর হচ্ছে এবং কাছাকাছি চলে গেছে। আমরা এই কিছুক্ষণের মধ্যে এমন আছে, কিছুক্ষণের মধ্যে হয়ে যেতে পারে।
হয়েও যেতে পারে।
হ্যাঁ, আশা করা যাচ্ছে যদি ওই কাস্টমার আগ্রহটা একটু ভালো থাকে তাহলে ইনশাল্লাহ হয়ে যাবে।
আচ্ছা, মানে আশা করা যাচ্ছে হয়তো মেলাতে, যদিও একটা দিন এখনো বাকি আছে মেলার।
হ্যাঁ, বাকি আছে, আরও একদিন বাকি আছে।
এই দেখেন অবস্থা, সাদা সাদা কালা কালা। তাহলে কি এটা কি ডাচ ডেয়ারি না সেই মুন্সিগঞ্জের?
হ্যাঁ হ্যাঁ, মুন্সিগঞ্জের।
কটা গরু নিয়ে আসছেন আপনারা?
9টা।
9টা গরু নিয়ে আসছেন। একটু কাছাকাছি নিয়ে আসবেন কিনা? এরা কি একসাথে নাকি?
হ্যাঁ হ্যাঁ, একসাথে।
কি জাত এদের?
এটা হলো পাকিস্তানি পাকড়া।
পাকিস্তানি পাকড়া। মাশাআল্লাহ, কেমন ওজন হবে কেমন এদের?
এটা মনে করেন আপনার 700 প্লাস করে হবে।
700 প্লাস।
জি, আমরা টোটাল 10টা আনছি।
কতগুলো গরু নিয়ে আসছেন আপনারা? এগুলো কি শুধু প্রদর্শনীর জন্যই নাকি বিক্রি করার চিন্তা ভাবনা আছে আপনাদের?
বিক্রি করা যদি হয়, বিক্রি করার মতো তাহলে বিক্রি করবো।
আচ্ছা, দাম দর কি হচ্ছে?
দাম দর হচ্ছে মোটামুটি।
কেমন লাগছে মেলা যদি একটু জানতে চাই?
হ্যাঁ, অনেক ভালো লাগছে। আমি আমার বাচ্চাদের নিয়ে আসছি। আমার দুই ছেলে আফান্দিয়ার আর আলপারসলান। ও খুব ভালো লাগছে ওর কাছে।
খুব ভালো লাগছে?
হ্যাঁ
গরু দেখতে ভয় লাগছে না?
হ্যাঁ হ্যাঁ, অনেক
ভয় লাগছে? আচ্ছা
ভয় লাগছে তোমার গরু দেখতে?
হ্যাঁ।
গরু দেখতে ভয় লাগছে?
আচ্ছা, কোথা থেকে আসছেন একটু জানি?
আমরা এসেছি নারায়ণগঞ্জের রূপগঞ্জ থেকে।
মেলাকে কেন্দ্র করেই নাকি?
না, মেলা কেন্দ্র করে না, এখানে একটা কাজ ছিল, তো পাশাপাশি শুনেছি যে মেলা হচ্ছে, এই জন্য এখানে একটু দেখতে আসলাম যে কি অবস্থা।
আচ্ছা, এদের বয়স সম্পর্কে একটু জানি।
এর বয়স ওর বছর 6.5 আর ও হলো কি 7 মাস।
7 মাস। আসলে কোনো বাধ্যবাধকতা বা কোনো প্রতিবন্ধকতাই না আসলে এই বিষয়গুলি। যারা আসলে এই জায়গাগুলিকে এনজয় করতে চায় তাদের কাছে দেখেন 7 মাসের বেবিকে নিয়ে কিন্তু উনি চলে আসছে। তো কোনো রকম কোনো প্রতিবন্ধকতা বা কোনো ঝামেলা কি মনে করছেন এরকম যারা
না না, এরকম কিছু না। তবে আমি মনে করছি যে এখানে এই মাঠ আর একটু মানে মেনটেন্যান্স করা উচিত ছিল। যেমন অনেক বালু ধুলা উঠছে, অনেক জায়গায় আসলে যাওয়া যাচ্ছে না, বাচ্চাদেরকে ঢুকানো যাচ্ছে না। এছাড়া আর কোনো প্রবলেম আমি দেখি না। ওয়েল মেনটেইনড, ট্রেন করেছে, ভালো, অনেক ভালো।
এর আগে কখনো আসা হয়েছে এই মেলাতে?
না, it's my first time actually. But আমি শুনেছি এরকম মেলা হয়। গতবার হয়েছিল, আমার এক ফ্রেন্ড গিয়েছে, আমার যাওয়া হয়নি। তো আমি ভাবলাম যে এবার যেহেতু আমি এখানে এসেছি একটা কাজে, তো আমি এখানে আমার বাচ্চাদের ঘুরাই নিয়ে যাই।
ভাই, এই এক গরু আপনাদের কতজনে ধরে রাখা লাগতেছে ভাই?
চারজন চারজন চারজন, তারপর রাখা সম্ভব না এটাকে।
4 জন, তারপর রাখতে পারতেছেন না, কারণ কি ভাই?
এটা গায়ে অনেক শক্তি ভাইয়া, এটা অনেক খেপাত।
অনেক শক্তি না? কেমন বয়স এর? কেমন বয়স?
এটা 4 বছর।
4 বছর না? কোন ফার্মের এটা?
এটা হচ্ছে ফালাক ক্যাটেল, কেরানীগঞ্জে।
ফালাক ক্যাটেল। এর অবস্থান কোথায়? কেরানীগঞ্জে। মাশাআল্লাহ, দেখেন যদি একটু সামনে থেকে ওরকে দেখাই, চেহারাটা দেখেন, এত ছোট একটা গরু 4-5 জন মিলেও ধরে রাখতে পারতেছে না, পুরো মাঠ সে কাঁপায় বেড়াইতেছে।
কন্ট্রোল করা সম্ভব হচ্ছে না।
তো ওই যে এটাকে বলা যায় দেশ গ্রামের ভাষায় ধান্না মরিচ নাকি? ওই যে ছোট ছোট মরিচ কিন্তু বিশাল ঝাল, ছোট মরিচের ঝাল অনেক বেশি।
জি ভাই, এটা ছোট মরিচের জাল অনেক বেশি, এটা কন্ট্রোল করা অনেক।
এই রে, এই, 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 এমন এমন ভাবে দৌড়াইতেছে সে, মনে হচ্ছে যে মেলার মাঠে ভূমিকম্প শুরু হয়ে গেছে ভাই। দেখেন অবস্থা, এমনিতেই সবার মধ্যে ভূমিকম্পের আতঙ্ক, কিন্তু তার মধ্যে সে আবার শুরু করে দিছে আরেক আতঙ্ক। রাখা যাচ্ছে, রাখা যাচ্ছে না, রাখা যাচ্ছে না, রাখা যাচ্ছে না।
না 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 না, রেখে দিছি, রেখে দিছি, রেখে দিছি, রেখে দিছি, রেখে দিছি।
কি অবস্থা! হ্যাঁ, দেখা যাক কে জিতে, দেখা যাক। এই রেখে দিছে, যাক না, আমাদের মুরব্বী জয় হইছে, আপনি জয় হইছেন ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ গরু কম না।
দুইটা কি নিয়ন্ত্রণ করা যাচ্ছে দুই হাতে?
জি জি জি, করা যায়।
করা যায়?
জি জি,
আচ্ছা, কেমন ওজন আছে দুইটার?
একটা 1150, একটা 950।
1150, 950। কি জাতের গরু?
জি, এটা শাহিওয়াল করো।
শাহিওয়াল।
জি জি, মোহাম্মদ ইলেকট্রো ফার্ম, ব্রাহ্মণ মধ্যে।
মোহাম্মদ এগ্রো ফার্ম, কোথায় এটা অবস্থান? ব্রাহ্মণবাড়িয়া।
জি জি, ব্রাহ্মণবাড়িয়া।
আচ্ছা, মাশাআল্লাহ। বয়স কেমন এদের?
এটার বয়স 6 দাঁত, এটা 4 দাঁত, 4 দাঁত।
6 দাঁত আর 4 দাঁত।
ও দেখা যায় দামাদামি পরে বলা যাবে।
দামাদামি কি হচ্ছে নাকি? দামাদামি পরে বলা যাবে।
জি জি।
আচ্ছা, অনেকে নিজের ছবি তুলছে, অনেকে কিন্তু আবার গরুর ছবি তুলছে, আবার কেউ কেউ গরুর সাথেই নিজেকে কিন্তু ফ্রেম বন্দি করে নিচ্ছে। ভাই, কেমন লাগছে গরু?
অসাধারণ।
অসাধারণ,
আপনার ভিডিও আমি দেখছি অবশ্যই কোরবানির সময় ঈদে।
তাই?
জি, ইউটিউবে দেখছি।
আচ্ছা আচ্ছা, thank you. গরুর জাত সম্পর্কে কি জানা আছে কিনা?
না, ব্রাহ্মা ছাড়া চিনি না তেমন একটা, বাট না আর অস্ট্রেলিয়ান গরু চিনি না।
ব্রাহ্মা ছাড়া চেনা যাচ্ছে না, না ব্রাহ্মা ছাড়া ভাই গরুর জাত চেনে না, যদিও আমাদের দেশে এখন বলা হচ্ছে
নেপালি এটা? ও আচ্ছা, নেপালি, হ্যাঁ।
এটা নেপালি গির। কেমন ওজন হতে পারে?
হাজারের উপরে তো মনে হয়, হাজার।
হ্যাঁ, 13 মণ হবে, 12 থেকে 13 মণ হবে, 12 থেকে 13 মণ হবে। এটা কি সেই সিলেটের বিশাল গরু নাকি ভাই? সিলেটের না? সিলেটের না? কোন জায়গার ভাই?
গাজর কাপাসিয়া।
গাজীপুর কাপাসিয়া। এটা দেখে সেই বিশালের মতো লাগতেছে, শিংগুলি বড় বড়। হ্যাঁ, কি জাতের গরু বলতে পারবেন?
এটা যাত্রা কি এই
জাতটা বলতে পারবেন না। দেশাল। কোন ফার্মের গরু এটা?
এটা ইকুরিয়া এগ্রো, কাপাসিয়া গাজীপুরের ইকুরিয়া এগ্রো।
ইকুরিয়া এগ্রো, গাজীপুর কাপাসিয়া। এই আসলে কথা বলা মুশকিল, চারিদিকেই গরু, তো গরুর মেলায় গরু থাকবে, এটাই স্বাভাবিক।
গরুর মেলায় গরুই থাকবে।
ভাই, কতগুলো গরু আছে আপনাদের ফার্মে?
আমাদের ফার্মে আছে এরকম 20টার মতো আছে।
20টার মতো আছে। মাশাআল্লাহ, খুবই সুন্দর গরু আসলে, দেখতেও সুন্দর, আবার তার লাফালাফিটাও ভালো লাগতেছে কিন্তু না। ম্যাক্স এগ্রোর সুন্দর দুইটা উলবাড়ি, যদিও এ বাপরে বাপ, এদিকে আবার কালো, কে যেদিকে তাকাই সেদিকেই গরু। কি অবস্থা ভাই?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ খুবই ভালো। কেমন লাগছে, কেমন উপভোগ করছেন মেলা?
আলহামদুলিল্লাহ খুবই ভালো, খুবই ভালো। মানুষের এই প্রাঞ্জল উপস্থিতি আমাদেরকে খুবই এনার্জাইজ করছে, চমৎকার লাগছে।
এই যে গরু তো নিয়ে আসলেন, কি মনে হচ্ছে বিক্রি কি করে যেতে পারা যাবে?
হ্যাঁ, আশা করি ইনশাল্লাহ, কারণ দামাদামি হচ্ছে, বেশ অনেক ক্লায়েন্ট কথা বলছে, এটাই আমাদের সার্থকতা। আমরা তো এসেছি আসলে সবার সাথে কথা বলার জন্য, যোগাযোগ করার জন্য, মানুষের সাথে আমাদের একটা আন্ডারস্ট্যান্ডিং হবে, দেখবে। আলহামদুলিল্লাহ আমার মনে হয় যে মেলা খুবই সাকসেসফুল। এবং আমার কাছে যেটা মনে হয়
অবশ্যই, আর মেলার উদ্দেশ্য তো এটাই যে আসলে একটা কমিউনিকেশন গ্রো করা, যেন সবাই আসলে জানতে পারে কে কি ধরনের গরু প্রস্তুত করছে, কার কাছে কি রকম গরু আছে।
এক্স্যাক্ট এক্স্যাক্ট জি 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 জি
তো এটার সার্থকতা হলেই আমাদের কাছে যথেষ্ট। আমরা অন্য আসলে কোনো কিছু কিন্তু চাই না। যদিও মেলাকে ঘিরে অনেকেই অনেক ধরনের মন্তব্য করছে পূর্ব অভিজ্ঞতার হয়তো কারণে, তবে সেগুলো বাদ দিয়ে আমরা আসলে যেটা চাই সেটাই যেন হয়, যে আসলে মেলার উদ্দেশ্য একটাই, যে একেবারে প্রান্তিক পর্যায়ে যিনি যেই খামারিটা আছে সেই খামারির সাথে যিনি এই ক্রেতা আছেন তাদের সাথে একটা কমিউনিকেশন বিল্ড আপ করা।
অবশ্যই অবশ্যই। অনেকের সবসময় আপনি প্রত্যেকটা জিনিস পজিটিভ পাবেন না, নেগেটিভ পজিটিভ মিলেই চলতে হবে। সুতরাং কেউ নেগেটিভ করলে তার ব্যাপার, যারা পজিটিভ যারা নেগেটিভ সবাইকেই আমরা ধন্যবাদ জানাচ্ছি যে আপনারা তো নেগেটিভ কথা বলার জন্য তো পার্টিসিপেট করছেন, সেটাও তো খারাপ না।
সেটাই সেটাই। ভাইয়া কেমন বয়স তার?
বাবুর বাবুর 1.5 বছর।
হ্যাঁ, 1.5 বছর।
জি,
1.5 বছরের বেবিকে নিয়ে চলে আসছে মেলায়, কেমন উপভোগ করছেন?
আলহামদুলিল্লাহ। আমার এক ফার্ম, এই জন্য আর কি তাদেরকে নিয়ে আসা আজকে।
ভালো লাগছে? ও আচ্ছা, এটা কি আপনারই ফার্ম?
জি, আলবাকারা।
আল বাকারা, কোথায় অবস্থানের?
এটা কেরানীগঞ্জে, চণ্ডীপুরে।
কেরানীগঞ্জে। জানতে চাইবো না আসলে কেমন লাগছে, কারণ যেহেতু এই সেক্টরের সাথে আপনিও সম্পৃক্ত, ভালো তো অবশ্যই লাগছে। গরুর জাত সম্পর্কে ধারণা আছে কিনা?
আমার আইডিয়া নেই একদম।
আচ্ছা, এখন শ্বশুর বাড়িতে আছেন, বাবার বাড়ি থাকা অবস্থায় এই গরুর প্রতি ভালোবাসা ছিল?
না, লাস্ট ইয়ার থেকে আমার হাজবেন্ডের সাথে থাকতে থাকতে স্টার্ট হয়েছে।
ছিলাম ঢাকার পুরাতন বাণিজ্য মেলার যেই মাঠ আগারগাঁয়ের, সেই মাঠে প্রাণী সম্পদ প্রদর্শনী 2025-এ 26, 27, 28 এই 3 দিন কিন্তু প্রাণী সম্পদ প্রদর্শনী মেলা হচ্ছে। তো আজকে হলো দ্বিতীয় দিন, দেখার চেষ্টা করলাম আসলে কেমন জমলো মেলা। মাশাআল্লাহ, খুবই জমজমাট মেলা, স্বতঃস্ফূর্তভাবে মানুষজন আসতেছে, দেখতেছে এবং যাদের কেনার প্রয়োজন তারা কিনতেছে। আগামীকাল শুক্রবার, সেদিনও আমরা থাকবো এবং দেওয়ার চেষ্টা করবো আপনাদেরকে আপডেট। অবশ্যই আপনারা থাকবেন আমাদের সাথে। বিদায় নিচ্ছি আজকের মতো, আসসালামু আলাইকুম।